নমস্কার বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে রঙের উৎসব দোলপূর্ণিমা বা হোলি। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই দোলপূর্ণিমা পালিত হয়। তবে এই বছর দোল পূর্ণিমার দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে। গ্রহণের মধ্যে কি আদেও দোলপূর্ণিমা পালন করা যাবে, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। আজকের ভিডিওতে আমরা জেনে নিব 2025 সালে দোলপূর্ণিমা কবে পড়ছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ হচ্ছে, গ্রহণ কখন লাগছে এবং গ্রহণ কখন শেষ হবে, কোনো অশুভ প্রভাব পড়বে কিনা গ্রহণের মধ্যে, আদেও কি হোলির রং গায়ে মাখা যাবে কিনা তা নিয়ে আলোচনা করব। ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে কিনা এবং ভারত আর বাংলাদেশে গ্রহণ কতটা প্রভাব ফেলবে, হোলিকা দহন বা নেড়াপোড়া কবে, সত্যনারায়ণ পুজো শুভ সময়সূচি, ব্রত উপবাস ও নিশি পালন কবে রয়েছে এই পূর্ণিমা। চলুন বন্ধুরা, সমস্তটা আজকে ভিডিওতে আমরা জেনে নেব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে বন্ধুরা নতুন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দোলপূর্ণিমা বা দোল উৎসব বা বসন্ত উৎসব যেহেতু রাধাকৃষ্ণের উৎসব, তাই রাধাকৃষ্ণের যারা ভক্ত রয়েছে অবশ্যই কমেন্টে লিখবে রাধে রাধে। গুরুত্বপূর্ণ বিষয় যে ফাল্গুনী পূর্ণিমা বা দোলপূর্ণিমা তিথি কবে পড়েছে? আগামী 14ই মার্চ শুক্রবার পড়েছে দোলপূর্ণিমা তিথি। শুরু হচ্ছে 13ই মার্চ 2025, 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ 29শে ফাল্গুন শুক্রবার 11টা 34 মিনিট। অর্থাৎ এই পরিস্থিতিতে 13ই মার্চ থেকে দোল পূর্ণিমার তিথি শুরু হলেও 14ই মার্চ উদয় তিথি অনুসারে দোলপূর্ণিমা তিথি পালিত হবে। ওই দিন বসন্ত উৎসব বা হোলি পালন করা হবে। হোলিকা দহন বা নেড়াপোড়া হবে 13ই মার্চ সন্ধ্যা 7টা বেজে 15 মিনিটে শুভ সময় রয়েছে। হোলিকা দহন বা নেড়াপোড়ার জন্য তিথি অনুসারে যেহেতু 14ই মার্চ পূর্ণিমা তিথি থাকছে, তাই 14ই মার্চ সকাল 11টা পর্যন্ত আপনারা তো পূর্ণিমা তিথি পূজা করতে পারবেন। তবে সত্যনারায়ণ পূজার সময়সূচি রয়েছে পঞ্জিকা অনুসারে 13ই মার্চ 2025 বৃহস্পতিবার সকাল 5টা বেজে 39 মিনিট থেকে রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে। এছাড়াও 14 মার্চ শুক্রবার 11টা 34 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকছে। যারা পরের দিন পুজো করতে চান পূর্ণিমা তিথির মধ্যে পুজো করলেও এবার আসা যাক আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যে দোল পূর্ণিমার মধ্যে যেহেতু বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলছে, তাই চন্দ্রগ্রহণের মধ্যে কি দোল পূর্ণিমা পালন করা যাবে? পূর্ণিমার পুজো দোল পূর্ণিমার দিন হোলির রং কি গায়ে লাগানো যাবে? চন্দ্রগ্রহণ লাগছে 14ই মার্চ 2025 শুক্রবার। চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল 11টা বেজে 58 মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর 2টো বেজে 19 মিনিট পর্যন্ত। অর্থাৎ গ্রহণের স্থিতি রয়েছেন 3 ঘন্টা। তবে ভারতীয় সময় অনুযায়ী যেহেতু সকালের গ্রহণ লাগছে, সেই জন্য চন্দ্রগ্রহণ দেখা যাবে না। গ্রহণের কোনো প্রভাব বা কুপ্রভাব ভারত বা বাংলাদেশে পড়বে না, তাই হোলি উৎসব বা দোল পূর্ণিমা পালন করা যাবে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ ভারতে দেখা না গেলেও উত্তর দক্ষিণ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাই বলো রাধে রাধে। আর বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে শুভ দোলপূর্ণিমা।